Hello viewers, welcome back to new lesson with Prakash Saha. আজকের এই ভিডিওতে আমি এমন কিছু বেঙ্গলি সেন্টেন্সের ইংরেজি ট্রান্সলেশনের বিষয়ে কথা বলবো যে সমস্ত সেন্টেন্সগুলোর মধ্যে খোলা শব্দটি থাকবে এবং এই খোলা শব্দটির ইংরেজি অর্থও কিন্তু বিভিন্ন রকম হয়ে থাকবে। সো সেটা ডিপেন্ড করবে সেটা সিচুয়েশন বা সেন্স বা ফিলিংসের ওপর। Okay, so let get started the topic. তো নর্মালি আমরা জানি যে খোলা শব্দের অর্থ হচ্ছে ওপেন। ওকে, এবার এটা দেখে নেওয়া যাক যে এই ওপেন শব্দটা কত জায়গায় ব্যবহার হয় বা এই ওপেন ছাড়াও আরও কিছু শব্দ রয়েছে যেগুলোর অর্থ হচ্ছে খোলা। তো ফার্স্ট হচ্ছে যে দরজা জানালা খুলে দাও। তাহলে এখানে বলা হয়েছে যে খুলে দাও, এই অর্থে কি হতে পারে? এই অর্থ হচ্ছে যে থ্রো ওপেন, থ্রো ওপেন মানে হচ্ছে খুলে দেওয়া, throw open the doors and windows. তাহলে এখানে থ্রো ওপেনটা হলো কি খুলে দেওয়া অর্থে। নেক্সট, আমি দরজার খিল খুলে দিলাম। তাহলে দেখো দরজার খিল খুলে দিলাম, এই খুলে দিলাম অর্থে যেটা হচ্ছে যে I unbarred, unbarred মানে হচ্ছে খুলে দেওয়া, দরজার খিল খুলে দেওয়া, এইটুকুটা আনব্যারেড, অথবা আনফ্যাস্টেন্ড, আনফ্যাস্টেন্ড মানে হচ্ছে খিল খুলে দিলাম। তারপরে হচ্ছে the door, তাহলে I unbarred the door অথবা I unfastened the door. তারপরে হচ্ছে দরজার কুলুপ খোলো, কুলুপ অর্থে এখানে কিন্তু তালা, দরজার কুলুপ খোলো। সো আনলক, এই যে unlock the door, unlock the door, unlock মানে হচ্ছে কুলুপ খোলা। ওকে, কোট খুলে ফেলো, খুলে ফেলো, কোট খুলে ফেলো, খুলে ফেলা অর্থে এখানে যে ইংরেজি শব্দটা ব্যবহার করতে পারি আমরা সেটা হচ্ছে পুট অফ ব্যবহার করতে পারি, অথবা পুল অফ এটাও ব্যবহার করতে পারি, অথবা টেক অফ এটা ব্যবহার করতে পারি। তো সেন্টেন্সটা হচ্ছে যে পুট অফ your coat অথবা পুল অফ your coat অথবা take off your coat. Next, আমরা টুপি খুললাম। তাহলে দেখো টুপি খুললাম, তাহলে খোলা অর্থে এখানে যে ইংরেজিটা হচ্ছে যে we doffed, doffed মানে হচ্ছে খুললাম, মানে এখানে খোলা অর্থে টুপি খোলা অর্থে ডফট, অথবা টুক অফ মানে টেক অফ থেকে এসেছে যেটা, took off our hats, hats মানে হচ্ছে টুপি, তাহলে we doffed our hats অথবা we took off our hats. Next হচ্ছে চিঠিটি খোলো, চিঠিটি খোলো, তাহলে খোলা অর্থে কি হচ্ছে ওপেন, এখানে কিন্তু ওপেন ব্যবহার করা হচ্ছে, open the letter. After that হচ্ছে যে তিনি গাঁটটি খুলে দিলেন, তিনি গাঁটটি খুলে দিলেন, তাহলে খুলে দেওয়া অর্থে দেখো এখানে কি ব্যবহার করছে যে হি আনটাইড, আনটাইড মানে হচ্ছে খুলে দেওয়া এখানে, বা লুসেন্ট এটাও ব্যবহার করতে পারো। তাহলে he loosened the knot, knot মানে হচ্ছে কোনো কিছুর গিট বা গাঁট যেটাকে বলা হয়। তারপর হচ্ছে যে he untied the knot.
নেক্সট হচ্ছে মাঝি নৌকা খুলে দিল। তাহলে নৌকা খুলে দিল, নৌকো বেঁধে রাখা আছে আর সেটাকে খুলে দিল, এইরকম অর্থে। সো সেটা হচ্ছে যে the boatman আনফেস্টেড, এটা করতে পারি, অথবা এই বাক্যটা আমরা বলতে পারি। তো প্রথম বাক্যটা দেখি যে the boatman unfastened the boat, মানে মাঝি নৌকো খুলে দিল, অথবা let the boat go, let the boat go. Next হচ্ছে যে রাম একটি বইয়ের দোকান খুলেছে। রাম একটি বইয়ের দোকান খুলেছে মানে দোকান খুলেছে, সেই অর্থে হচ্ছে যে Ram has set up, set up মানে হচ্ছে এখানে খোলা, এ বুক শপ মানে একটি বইয়ের দোকান, অথবা এটা বলতে পারি Ram has opened a book shop, opened মানে তো খোলা। নেক্সট, আমাদের গ্রামে শীঘ্রই একটি স্কুল খোলা হবে। তাহলে দেখো খোলা হবে এই অর্থে কি হচ্ছে যে a school will soon be started, started মানে হচ্ছে এখানে খোলা, অথবা ওপেন্ড করতে পারি আমরা, ওপেন্ড হয়ে যাচ্ছে। আর আরও একটা শব্দ রয়েছে সেটা হচ্ছে এস্টাবলিশড, তাহলে a school will established in our village. Next, কাল আমাদের স্কুল খুলবে মানে ছুটির পরে স্কুল খুলবে এইরকম অর্থে। তাহলে কাল আমাদের স্কুল খুলবে, এটার ইংরেজি হচ্ছে আওয়ার স্কুল রিওপেন্স, এখানে খোলা অর্থে রিওপেন্স ব্যবহার করা হয়েছে, তাহলে our school reopens tomorrow. Next হচ্ছে এই দস্যুর শৃঙ্খলা খুলে দাও। শৃঙ্খলা মানে হচ্ছে চেন, মানে এই দস্যুর চেন খুলে দাও, হয়তো চেন দিয়ে হাত বাঁধা আছে বা কিছু বাঁধা আছে, সেটা খুলে দিতে বলা হচ্ছে। তো এখানে এটা হচ্ছে যে টেক অফ ব্যবহার করা হয়েছে খুলে দেওয়া অর্থে, যে the take off the chains of this robber, মানে এই দস্যুর চেন খুলে দাও, টেক অফ ব্যবহার করা হয়েছে খুলে দেওয়ার অর্থে। নেক্সট, আমরা প্রাণ খুলে কথা বললাম। তাহলে প্রাণ খুলে কথা বললাম, তাহলে যে প্রাণ খুলে, দেখো প্রাণ খোলা অর্থে কি হচ্ছে এখানে যে we had a heart to heart talk, তাহলে প্রাণ খুলে কথা বলা হচ্ছে a heart to heart talk এটা, অথবা আমরা এটা বলতে পারি we opened our hearts to each other, এই যে ওপেন্ড our hertz মানে প্রাণ খুলে কথা বলা। ওকে, নেক্সট হচ্ছে সমস্ত কথা খুলে বলো, এই অর্থে মেক আ ক্লিন ব্রেস্ট মানে হচ্ছে খুলে বলা, আর সমস্ত কথা হচ্ছে যে অফ এভরিথিং, এই যে এভরিথিং মানে হচ্ছে সমস্ত কথা। নেক্সট হচ্ছে মনোযোগী হও তাহলে তোমার বুদ্ধি খুলবে, এই যে বুদ্ধি খুলবে, খোলা অর্থে দেখো এখানে কি ব্যবহার করা হচ্ছে, বি অ্যাটেন্টিভ মানে মনোযোগী হও, তাহলে, তাহলে অর্থ হচ্ছে অ্যান্ড, তোমার বুদ্ধি খুলবে, your intellect will expand, এই যে এক্সপ্যান্ড মানে হচ্ছে এখানে খুলবে, আর তোমার বুদ্ধি হচ্ছে ইন্টেলেক্ট, তাহলে your intellect will expand মানে তোমার বুদ্ধি খুলবে। নেক্সট, তোমার বই এর 7-এর পাতা খোলো, মানে 7 নম্বর পাতাটি খোলো, তাহলে এখানে খোলা অর্থে ওপেন ব্যবহার করা হয়েছে, open at page 7 of your book, open at page 7 of your book.
অনুভব তার জামার বোতামগুলি খুলে ফেললেন। এখানে বোতাম খুলে ফেলা অর্থে ব্যবহার করা হয়েছে। দেখো যে অনুভব আনডিড, আনডিড মানে খোলা অর্থে ব্যবহার করা হয়েছে এখানে। The buttons মানে বোতামগুলি, অফ এখানে হিজ হবে, এখানে মিস্টেক হয়ে গেছে, দিস হয়েছে, তাহলে his shirt হবে। ওকে, নেক্সট, কবির জুতোর ফিতে খুলতে পারল না। Kabir could not unite the shoelace. তাহলে এখানে ইউনাইট হচ্ছে মানে খোলা অর্থে ব্যবহার করা হয়েছে। ওকে, তো এই হলো আমাদের বেশ কিছু সেন্টেন্স, যে সেন্টেন্সগুলোতে খোলা শব্দটিকে বিভিন্ন সেন্সে বিভিন্ন রকম শব্দ ব্যবহার করা হয়েছে। তো এই ছিল আজকের আলোচনার বিষয়বস্তু। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক দিবে, ফ্রেন্ডদের সাথে শেয়ার করবে, কমেন্ট করে জানাবে কোনো অসুবিধা হলে। আর এই ধরনের আরও ভিডিও পাওয়ার জন্য আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবে না।